পার্টনার চুজ করার ব্যাপারে ভাইরা অনেক সিনিয়র, তাদের নলেজ আছে, তারা অ্যান্সার করবে। তবে আমি যেই জায়গাটা ফোকাস করার চেষ্টা করছি সেটা আমি বলে যাই, অ্যান্সার আমি দিব না। আমি আসলে প্রোডাক্টের জন্য পার্টনার চুজ করাটা প্রায় মানে ইমফাসাইজ করিনি ভাই। প্রোডাক্ট আসলে ওই যে সোলোপ্রেনার যারা আছে, জাস্ট হলো সব বাদ দিয়ে বসবে, অনেক অল্প সময়ের মধ্যেই বানাই ফেলবে আর কি। প্রোডাক্ট বানানো কোনো বিষয় না। বাট আপনি যদি একটা বিজনেসকে দেখেন, কি বলতেছেন, ধরেন আমাদের কথাই যদি বলি ভাই, দুইশো সতেরোটা কম্পিউটার, ইয়টকো দুইশো ছত্রিশ মিলিয়ন ডলার রেজ করছে জাস্ট ইনভেস্টমেন্ট লাস্ট রাউন্ডে, আগে কত করছে তাই না? মানে এখানে বিষয়টাকে বুঝতে পারছেন যে হিউজ পটেনশিয়াল। ইয়টকোর কথাটা একটু ডিফারেন্ট, কারণ ওরা আসলে শরীফের বাইরেই আসলে মেইন জিনিসটা, ওরা এখানে একটা ছোট্ট একটা জিনিস। বাট লুকসের কথা বলা যায়, লুকস হলো আমাদের আরেকটা কম্পিটিটর যার হলো কি আপনার অ্যাটলিস্ট পাঁচ দশ মিলিয়নের উপর এআরআর আছে আর কি। সো এই টাইপের একটা বিজনেস আমি যখন এস্টাবলিশ করতে যাব, তখন কিন্তু জিনিসটা আমার জন্য জাস্ট পাঁচ হাজার ডলার দশ হাজার ডলার এমআরআর আসলো, বিষয়টা ওইরকম থাকতেছে না। এবং এটা এক বছর আর দুই বছরের বিষয় থাকতেছে না। এটার জন্য আসলে লং টার্ম ভিশন, মানে মিশন দরকার, লং টার্মের ভিশনটা অনেক বড় দরকার, এবং এটার এক্সিকিউশনের সময় আপনার প্রচুর হলো আপনার কি বলে আর কি, মানে ক্যাপাসিটি দরকার, সাপোর্ট দরকার। সো আমি মিন করতেছিলাম যে আপনি যদি বড় ব্যবসা করতে চান, বড় বিজনেস করতে চান, সেটা সার্ভিস দেওয়া হোক, প্রোডাক্ট দেওয়া হোক, what ever ভাই, তখন আপনার পার্টনার দরকার ওই জায়গা থেকে আর কি। কিন্তু পার্টনারশিপ কীভাবে চুজ করবেন, আপনার যে মেইন প্রশ্ন ছিল ওইটা আমি জানি না ভাই, ওইটা ভাইয়া বুঝবে আর কি। হ্যাঁ, আমাদেরটা কীভাবে কাজ করে, চায়ের দাওয়াত নেন, একদিন অফিসে আসেন, আলাপ করবো ইনশাল্লাহ। ভাইয়া প্লিজ, thank you.
হ্যাঁ, আমার আমার কোশ্চেন যেটা ছিল।